অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের নতুন অধ্যায় শুরু হলো এবং এই অধ্যায়কে অনেকে কালো অধ্যায় বলছেন, অনেকে নতুন ভোর বলছেন। দেশের পরিস্থিতিটা কিন্তু এখনো চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, কেউ এটা মানুন কিংবা না মানুন। গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে প্রফেসর মোহাম্মদ ইউনূস উল্লেখ করেছেন যে শেখ হাসিনার শাসনামলে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান, নীতিমালা এবং আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হয়েছে, যা বাংলাদেশকে একটা গভীর সংকটের মধ্যে ঠেলে দিয়েছে। শেখ হাসিনার শাসনকাল ছিল দমন, পীড়ন, সহিংসতা ও দুর্নীতিতে ভরা। বিরোধীদের কণ্ঠরোধ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও নিরাপত্তা বাহিনীর দমনমূলক কার্যক্রমের বিরুদ্ধে ব্যাপক জন অসন্তোষ তৈরি হয়, আমরা সবাই সেটা জানি। এই অস্থিরতার মধ্যেই সরকার পরিবর্তন হয় এবং ইউনূস ক্ষমতায় আসেন। তিনি দায়িত্ব নেওয়ার পরপরই মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করেন, গোপন আটক কেন্দ্রগুলো বন্ধ করেন এবং মানবাধিকার কমিশন গঠন করেন। বিচারের মুখোমুখি বলতে তাদের অনেকের চাকরিচ্যুত হয়েছে, কাউকে কাউকে ওএসডি করে ফেলা হয়েছে, কারো কারো বিরুদ্ধে মামলা হয়েছে। অধ্যাপক ইউনূস প্রতিশ্রুতি দিয়েছেন যে দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এরপর তিনি ক্ষমতা হস্তান্তর করবেন। তবে দেশে এখনো রাজনৈতিক এবং রাজনৈতিক অস্থিরতা রয়েছে, অর্থনৈতিক একটা অস্থিরতাও রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় ফেরার জন্য মরিয়া এবং ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণরা নতুন রাজনৈতিক দল গঠন করেছে। প্রফেসর ইউনূসের বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে আর নির্বাচনের আয়োজনের জন্য তার উপর চাপ বাড়ছে। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে, পুলিশের প্রতি জন অসন্তোষ বৃদ্ধি পেয়েছে এবং অনেকে তাদের কর্মস্থলে ফিরতে চাইছেন না। কয়েক মাস গেছে কিন্তু অপরাধী চক্রের তৎপরতা বেড়েছে, সংখ্যালঘু গোষ্ঠীগুলোর উপর নিপীড়ন বাড়ছে এবং সরকার অপরাধ নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে বলে জনমনে একটা প্রবল ধারণা তৈরি হয়েছে। বাংলাদেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে তো কিন্তু উদ্বেগ উদ্বেগ বাড়ছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সম্প্রতি এক ভাষণে সেনাপ্রধান বলেন যে দেশ অরাজক পরিস্থিতির মধ্যে রয়েছে এবং অস্থিরতা চলতে থাকলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। যদিও ইউনূস দাবি করেছেন যে তার সেনাবাহিনীর সঙ্গে সুসম্পর্ক রয়েছে, তবে কিছু বিশ্লেষক মনে করছেন এটি তার নেতৃত্বের প্রতি কঠোর সমালোচনা এবং সম্ভবত সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত হতে পারে। শেখ হাসিনার শাসনামলে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ রয়েছে, যা দেশের ব্যাংকিং ব্যবস্থাকে ক্ষতিকর করেছে এবং অর্থনীতির উপর প্রবল চাপ সৃষ্টি করেছে। বিভিন্ন ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ উঠেছে এবং এখন আন্তর্জাতিক আর্থিক সংস্থাগুলোর সহায়তায় সেই অর্থ উদ্ধারের চেষ্টা চলছে। যদিও এই চেষ্টাটা আমার কাছে খুবই একটা ব্যর্থ চেষ্টা মনে হয়। হ্যাঁ, চেষ্টাটা চলতে পারে, কিন্তু এই চেষ্টার উপরে অনেক বেশি ফোকাস করা উচিত হবে না বলে আমি মনে করি, বরং অন্য জায়গায় মনোযোগ দেওয়া দরকার। যে কথা বলছিলাম যে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি কট্টর ইসলামপন্থীদের উত্থান নিয়ন্ত্রণে যথেষ্ট পদক্ষেপ নেননি, ইসলামপন্থী দলগুলোর কার্যক্রম বৃদ্ধি পেয়েছে এবং নিষিদ্ধ সংগঠনগুলো আবার সক্রিয় হয়ে উঠেছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশ ভারত সম্পর্ক এবং আন্তর্জাতিক চাপের বিষয়। শেখ হাসিনার আমলে ভারত বাংলাদেশ সম্পর্ক ঘনিষ্ঠ থাকলেও এখন তা জটিল হয়ে উঠেছে। ভারত বাংলাদেশকে সন্ত্রাসীদেরকে, বাংলাদেশের সন্ত্রাসীদেরকে স্বাভাবিকীকরণের অভিযুক্ত করেছে এবং শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে বলে অভিযোগ উঠেছে। অর্থাৎ ভারত যেটা করছে, অভিযোগটা যে ভারত বাংলাদেশকে সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদকে স্বাভাবিকরণ করবার ক্ষেত্রে একটা ভূমিকা রাখছে, আর শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার অভিযোগ তো তার বিরুদ্ধে আছেই। তো সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে যে নিষিদ্ধ সংগঠনগুলো আবারও অনেক সক্রিয় হতে শুরু করেছে এবং বাংলাদেশ সরকার ভারতকে তার প্রত্যর্পণের অনুরোধ পাঠালেও এখন পর্যন্ত তেমন কোনো সাড়া কিন্তু পাওয়া যাচ্ছে না এবং ভারত এই বিষয়ে স্পষ্ট করে কোনো বক্তব্য দিচ্ছে বলেও আমরা কিন্তু শুনছি না। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পরিবর্তনের ফলে বাংলাদেশ চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসবার পর আন্তর্জাতিক সহায়তা কমিয়ে দিয়েছে এবং বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আগের মতো আগ্রহ দেখাচ্ছে না। এবং এবং এটা যে ট্রাম্প প্রশাসন শুধু বাংলাদেশের ক্ষেত্রে করছে তা নয়, সারা পৃথিবীর ক্ষেত্রে তার এই অবস্থা। সো ভবিষ্যতের চ্যালেঞ্জ এবং সম্ভাবনা কি আমরা দেখতে পাই? প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অর্থনৈতিক এবং রাজনৈতিক সংস্কার চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন, তবে তার শাসন ক্ষমতা, সংস্কার বাস্তবায়নের দক্ষতা এবং নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার সক্ষমতা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। আন্তর্জাতিক রাজনীতি, অভ্যন্তরীণ অস্থিরতা এবং সেনাবাহিনীর অবস্থান, এই সব কিছুই বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ন্ত্রণে বা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস যদিও তার নেতৃত্বে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছেন, তবে দেশের চলমান সংকট মোকাবেলায় তিনি কতটা সফল হবেন সেটাই এখন বড় প্রশ্ন। সমাধানগুলো কি? সমাধানগুলো হচ্ছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে যত দ্রুত সম্ভব বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে এবং যত দ্রুত দিতে পারবেন তত তার জন্যে, তার সরকারের জন্য কল্যাণকর এবং দেশের জন্য কি হবে সেটা আমরা বলতে পারবো না, তবে এক ধরনের স্থিতিশীলতা ফেরত আসবে জনমনে, বিনিয়োগকারীদের মধ্যে, দেশি এবং বৈদেশিক, এবং আমাদের উন্নয়ন সহযোগীদের মধ্যে একটা আস্থা ফেরত আসবে। সরকারের একটা কন্ট্রোল প্রতিষ্ঠিত হবে প্রশাসনের উপরে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর উপরে, যেটা এখন একদমই নেই। বৈদেশিক সম্পর্কের একটা ভালো উন্নতি হবে এবং সে কারণে আমি মনে করি যে যত দ্রুত সরকার নির্বাচন দেবে তত ভালো। সরকারকে এই নির্বাচন করবার জন্য, অর্থাৎ অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক একটা নির্বাচন করবার জন্য তার নিরপেক্ষতা প্রমাণ করতে হবে। সেই নিরপেক্ষতা প্রমাণ করবার জন্য সরকারের যে নতুন রাজনৈতিক দল হয়েছে এনসিপি, তার সঙ্গে তার সংশ্লিষ্টতা ইতোমধ্যেই বেশ খানিকটা প্রমাণিত। এখান থেকে সরকারকে বেরিয়ে আসতে হবে এবং সরকারের ওই দলের সঙ্গে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছেন তাদেরকে সরকারের বাইরে নিয়ে যেতে হবে। এবং সেই সঙ্গে সংস্কারের যে কার্যক্রম সরকার হাতে নিয়েছে বা কমিশনগুলো যেগুলো হয়েছে, সেই কমিশনগুলোর রিপোর্টের ভিত্তিতে একটা জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করার চেষ্টা তারা করতে পারেন, কিন্তু সেটার উপরে নির্ভর করে থাকলে চলবে না। শুধুমাত্র নির্বাচন সংশ্লিষ্ট বিষয়ে যেটুকু সংস্কার করা দরকার সেই সংস্কারটুকু তাদেরকে করতে হবে। এর বাইরে বাকি বিষয়ে যদি তারা জাতীয় ঐকমত্য কমিশন করেছেন, সেই কমিশন দিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে একটা প্ল্যাটফর্মে আনতে পারেন, একটা কনসেনসাস ডেভেলপ করতে পারেন, সেটা খুবই ভালো হবে। সেটা যদি না পারেন তাহলে তাদের সুপারিশমালা রাজনৈতিক দলগুলোর কাছে, বিশেষ করে যারা ক্ষমতায় আসবেন আগামী দিনে, তাদের কাছে দিয়ে দিতে পারেন। কোনো রাজনৈতিক দলকে সুনির্দিষ্টভাবে আইনি প্রক্রিয়ায় নিষিদ্ধ করা ছাড়া সরকারি আদেশের নির্দেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না এবং এটা কোনো কাজে দেয় না। কোনো রাজনীতি আসলে নিষিদ্ধ করা যায় না। নির্বাচনটা সবার জন্য অবাধ করে দিতে হবে। তাতে কে নির্বাচনে আসলো কে আসলো না সেটা তাদের ব্যাপার, কিন্তু যারা নির্বাচনে যাবেন তাদের জন্য নির্বাচনের একটা পরিবেশ তৈরি করে দিতে হবে। এগুলোই হচ্ছে সরকারের সামনে বড় চ্যালেঞ্জ। অর্থনৈতিকভাবে বাংলাদেশ খুব বিপর্যস্ত অবস্থার মধ্যে আছে, মানুষের নিরাপত্তার সংকট আছে। এগুলো যদি সরকার সমাধান না করতে পারে, আগামী দিনগুলোতে তাদের জন্য এক ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে বলে আমার ধারণা। আমি মনে করি যে তারা প্রত্যেকেই সম্মানীয় ব্যক্তিত্ব। এই সরকারে যারা আছেন তারা যত দ্রুত তাদের মনের ভেতরে যদি অন্য কিছু থাকে সেটা তারা মন থেকে মুছে ফেলতে পারেন। বাংলাদেশ একটা ভিন্ন প্রকৃতির, ভিন্ন আবহাওয়ার দেশ। এখানকার মানুষ ভিন্ন। যখন ঘুমিয়ে থাকে তখন ঘুমোয়, যখন জেগে ওঠে তখন জেগে ওঠে। এবং জেগে উঠে কি হয়, কি করতে পারে, শেখ হাসিনা সেটা মর্মে মর্মে উপলব্ধি করতে পারেন। তার মতো লৌহ মানবী মর্মে মর্মে উপলব্ধি করতে পারেন এবং আরও অনেকেই জীবন দিয়ে সেটা উপলব্ধি করেছেন। আজ আমি মনে করি যত দ্রুত সম্ভব বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে এই সরকারকে উদ্যোগী ভূমিকা পালন করা উচিত। এর বাইরে অন্য কিছু চিন্তা করা তাদের জন্য ঠিক হবে না। আমার কথা।